শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধু, তোমরা সকলেই ভালো আছো? আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। চলছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। তো আমার মনটা খুবই খারাপ, তো যেতে পারলাম না। তো আপনারা সকলেই শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। এখানে আছে আমাদের রামলালা। গরম তো অনেক গরম পড়েছে, তো রামলালার হালকা পাতলা শৃঙ্গার হয়েছে, সকলে দর্শন করুন। আর এখানে আছে আমাদের লক্ষ্মী মাতা, সকলেই দর্শন করুন। আর এখানে আছে আমার Gopal সোনাদের, Gopal Sonar Poribar. তো সকল গোপাল সোনাদেরই দর্শন করুন। এখানে আমাদের বাগানে অনেক অনেক ফুল ফুটেছে, তো আমরা একদিন আমার গাছের ফুল সমস্ত তোমাদের ভিডিও শুট করে দেখাবো। তো সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সকলে ভালো থাকবেন। আর এই দুর্লভ মানুষের জীবনে শ্রীকৃষ্ণ ভগবান হয়েছে সব কিছুর ঊর্ধ্বে। তো আপনারা সকলেই যদি ভগবত ধাম লাভ করতে চান, তো অবশ্যই আপনাদের মালা জপ করতে হবে, একাদশী পালন করতে হবে, গীতা পড়তে হবে, ভাগবতম পড়তে হবে। যদি আপনারা ভগবানের অশেষ কৃপা লাভ করতে চান। শ্রীকৃষ্ণ ভগবান বলেছে, আমার শরণাপন্ন যে হবে আমি তার জন্য সবকিছু করতে পারি। তো আমাদের যদি ভগবানের কৃপা লাভ করতে হয়, তো অবশ্যই ভগবানের প্রসাদ খেতে হবে। মাছ মাংস খেয়ে ভগবানের কৃপা কখনোই পাওয়া যাবে না। তো অবশ্যই সবাই কৃষ্ণ প্রসাদ দর্শন, কৃষ্ণ প্রসাদ পাবেন। এখানে আমাদের কৃষ্ণ বলরামের শৃঙ্গার দর্শন করুন আর আশিস কৃপা লাভ করুন। এখানে আছে আমাদের রাধা মাধব, এখানে আছে আমাদের গৌরনিতাই। সকলেই দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে আছে আমাদের তোমার আমার সবার প্রিয় গোলু বাবা, যার জন্যই আজকে আমি এই কৃষ্ণ প্রসাদ পেয়েছি। এই যে এই হচ্ছে সেই গোলু বাবা। তো অবশ্যই সবাই গোলু বাবার অশেষ কৃপা লাভ করুন। গুরুর স্বরূপ হয়ে এসেছে আমার কাছে রামলালা, সেম তার মতোই প্রায় দেখতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে মালা জপ করবেন, কারণ এই কলিযুগে হচ্ছে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নেই। আর আমরা সবাইকে নিয়ে একসাথে ভগবত ধাম লাভ করতে চাই। তো সবাই শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় পান আর অশেষ কৃপা লাভ করুন। যে ইসকনের প্রতিষ্ঠাতা, এই যে প্রভুপাদ, ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তো অশেষ তার কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।